আচ্ছা, আমান মাসুদ লিখেছেন, স্যার বিসিএস এর জন্য স্পোকেন ইংলিশ কতটা গুরুত্বপূর্ণ? ভাইয়া, ইংলিশ স্পিকিং বিষয়টা হচ্ছে আপনার ভাইবাতে দেখবে, আপনার ভাইবাতে দেখবে। ভাইবার আগে কিন্তু ইংলিশ স্পিকিং নিয়ে কোনো কিছু নাই, ঠিক আছে? আপনি কথা বলতে পারেন কি না ইংরেজিতে এটা অন্য সময় দেখবেন, আপনি ইংরেজি পড়তে এবং লিখতে পারেন কি না প্রিলিতে দেখবে পড়তে পারেন কি না, রিটেনে দেখবে আপনি লিখতে পারেন কি না ইংরেজি, ভাইবাতে গিয়ে দেখবে যে আপনি ইংরেজি বলতে পারেন কি না, ঠিক আছে? তো এইটা হয়তোবা এমনও হতে পারে যে ভাইবাতে আপনার কোনো প্রশ্ন ইংরেজিতে করলো না, আপনার সব কিছু বাংলাতে শুরু করলো। তবে নর্মালি যে কোনো বোর্ডে আপনার 1 থেকে 2টা প্রশ্ন হলেও ইংরেজিতে করে যে আপনার ইংরেজি স্পিকিং ক্যাপাবিলিটি আছে কিনা। বাট কিন্তু এটা হচ্ছে একদম ন্যাচারাল বিষয়, এটা এমন কোনো রকেট সায়েন্স না ভাই যে আপনি পারবেন না। আপনি যদি 2-3 মাস কথা বলার প্র্যাকটিস করেন ইংরেজি, আপনার যদি অ্যাটলিস্ট টেন্স সম্পর্কে একটু ধারণা থাকে, আপনি 2 থেকে 3 মাস প্র্যাকটিস করলে ইংরেজিতে কথা বলতে পারবেন। ইংরেজিতে কথা বলা তেমন কোনো আহামরি কিছু না। আপনার কাছ থেকে কেউ সেই ইংলিশ স্পিকিং নেটিভ স্পিকিং কান্ট্রিগুলোর মানুষের মতো ওই রকম ফ্লুয়েন্টলি ইংলিশ কিন্তু কেউ চায় না। আপনার কাছ থেকে ইংলিশ চায় হচ্ছে যে আপনার কথা বোঝা যায় কিনা, আপনি কমিউনিকেট করতে পারেন কিনা, আপনি একটা কথা বলছেন ইংরেজিতে একটা কথা বলছেন, সেটা কি আদৌ আমি বুঝতে পারছি কিনা, that is important, ঠিক আছে? তো আপনি 2 থেকে 3 মাস প্রস্তুতি নিলে আপনি ইংলিশ স্পিকিং পারবেন, এটা নিয়ে টেনশনের কিচ্ছু নাই, ঠিক আছে? আপনার রিটেনের প্রস্তুতিটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিসিএস এর ক্ষেত্রে। আপনি বিসিএস এ রিটেনটাকে প্রাধান্য দেন, প্রিলি তো অবশ্যই সামনে আছে, রিটেনটা হচ্ছে চাকরি পাওয়ার জন্য মেইন ক্রাইটেরিয়া।